তো এখন বাজে রাত্রি 2টো। আর এই যে দেখতে পাচ্ছ তনু এসেছিল আমাদের বাড়ি, ওর মা আসেনি, ও এসেছিল। আমাদের মা গেছিলো, ও মায়ের সঙ্গে চলে এসেছিলো।
কিতে কি হয়েছে সোনা? মা যাবি?
আর এখনও মায়ের জন্য কাঁদছে, দেখতে পাচ্ছ মুখটা, ভয় পেয়ে গেছে।
চ চ চ চ।
ঘুমিয়ে গেছিলো তো ঘুম থেকে উঠে মাকে আর দেখতে পায়নি, এখন ভয় পেয়ে গেছে। মায়ের কাছে যাবে? তো আমি আর ওর মামা এখন ওকে আমরা দিতে যাচ্ছি। তো রাত্রিবেলা আমাদের রাস্তাটা একটু দেখো, রাস্তাটা ঠিক। আমার তো ভীষণ ভয় লাগছে, রাত্রি 2টো এখন, এতই কাঁদছিল যে ওকে রাখা যাচ্ছিল না। হ্যাঁ হ্যাঁ দেখা, এদিকে দেখা।
আঙ্কেলকে ফোন করছিল,
হুম
বললো, বলে এখন ছেড়ে দেবো। হয় ঠিক আছে, তুই যতদিন পড়েছিস 4 বছর পরে এলেও ঘর রেখে দেবো।
হুম
বলে একটা দেখে দিয়ে দে, আমার টাকা বাবা। হয় ঠিক আছে, তুই দেখে দে। ওর ঘাড়ে নাকি কি হয়ে বাইক থেকে পড়ে গেছিলো,
কি?
বাইক থেকে পড়ে গেছিলো, কিসব গলায় ফলায় লেগে গেলো, অনেকদিন হাসপাতালে ছিল, খাবার নেই, লোক একটা দেখছে।
তো এই পাশে এটা একটা হচ্ছে স্কুল। রাত্রি অন্ধকারের জন্য ভালো দেখা যাচ্ছে না, তো দেখতে পাচ্ছ পুরো চারিদিকটা শুনশান। আর এক্ষুনি তো শিয়ালটা দেখে আমার ভীষণ ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। কিন্তু একটা আলাদা অ্যাডভেঞ্চার হচ্ছে। রাত্রি 2টোর সময় আমি কখনো কোথাও যাইনি এইভাবে বাইকে একা। তো যেমন ভয়ও লাগছে তেমন একটা আলাদা ফিলিংস আসছে। যদি ভূত উঠে যায় ক্যামেরায়।
আঙ্কেল ক মাস হবে? 3 মাস।
হ্যাঁ 3 মাস, 3 মাস মানে 3 দোকানে 6।
বলে চলে যাবি, বলে তুই এর পরে যদি কোনোদিন আসিস আসবি, তোর উপরে রুম খালি থাকবে, যখন আসবি তখনই তুই পাবি, চিন্তা না। আবার
ওখানটায় কুকুরটা মনে হয় কিছু একটা দেখেছে, ছুটছিল, ভীষণ ছুটছিল।
ওখানটায় সামনে মনে হয় কিছু একটা দেখতে পেয়েছে, যার জন্য ছুটতে ছুটতে এসেছিলো। আমি তুলতে পারিনি ততক্ষণে। চলো চলো, ভয় লাগছে কিন্তু প্রচুর। ওই বাবা, চলো চলো চলো,
ওখানে কুকুরটার চোখ জ্বলছে,
হালকা দেখা গেছে। তো এদিক দিয়ে নেমে যাচ্ছি আমরা, চলেই এসছি। বাস আর 2-3 মিনিট বাকি। পুরো এরকম ঘন জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। দেখো চলে এসেছি ওই যে বাড়িটাতে লাইট জ্বলছে ওটাই
ধরে রাখা।
চলে এসেছি আমরা। বোন, তো মাকে দেখে এখন একটু, এখন শান্তি।
হায়,
আর না রাত্রি হচ্ছে, চলো চলো। তো এখানে আসার পরে ও আবার বায়না করছে আমাদের সঙ্গে এখন যাবে। যাবে আমার সঙ্গে? যাবে না তো? তাহলে থাকো, আমরা চলে যাই। তুমি এখানে শোয়া, তুমি শোও, এখানে শুয়ে পড়ো। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আর দেখো এই পাশটায় ব্যাঙ ডাকছে। চলো চলো। ও ভীষণ আবার তখন বাড়িতে ছিল, দিয়ে বায়না করছে মায়ের কাছে যাবো। এখন বাড়িতে যা দিয়ে আসবো, আবার বায়না করছে আমাদের সঙ্গে আসবে। তো ওকে ঘরের মধ্যে রেখে আমরা লুকিয়ে চলে এসেছি। বাবা বাবা রে বাবা,
রেগে গেছে কুকুরটা, মারাটা উচিত হয়নি।
তো আমরা এখন বাড়ি ফিরছি। রাত্রিবেলা একটু লং ড্রাইভও হয়ে গেল। আমি এখন ঘুমাচ্ছি, যদি ভূত দেখতে পাও আমাকে ডাকবে।
উঠে গেছিল ঘর নাই এসব বাগানে।
তুমি কি শিয়ালটাকে একদম এত রাত হয়েছে, ওদেরকে একটু শুতে দাও, চলো। বাহ, ঘরটা তো খুব সুন্দর। চলো চলো চলো। তুমি শিয়াল দেখে কি ভয় পাবে? শিয়ালটা এবার তোমাকে দেখে ভয় পাচ্ছে। চলো,
শিয়াল কত ভেতরে থাকে এরকম গর্ত করে
তাহলে আবার উঠে চলে আসবে।
এক্ষুনি আসবে। এইখানে
তো এটা একটা মন্দির।
দেখা যাচ্ছে, খুব সুন্দর মন্দিরটা।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। মন্দিরটার কাজ এখনো চলছে। তো দেখো, চলো। ওরে বাবা, না না
ওইটা দিয়ে হয়ে জাঙাল হয়ে পালপাড়া দিয়ে।
না না, ওরে বাবা রে বাবা, না। তো গাইস, আমার বর আমাকে আজকে ভূত দেখিয়ে ছাড়বে, আমাকে ভয় দেখাচ্ছে। কোথাও বেশি বেশি যেখানে ভূত থাকে বন, ওইখান থেকে নিয়ে যাবে বলছে। আমি তো যেতে চাইও না, আর ভূত দেখতেও চাই না। তাড়াতাড়ি বাড়ি গিয়ে ঘুমাতে পারলে আমি বাঁচি।